মেকআপ করে আমার বউয়ের ছবি আমি মানুষকে দেখাবো, এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আমার আত্মমর্যাদা লাগা উচিত ছিল। কথা বলেন ঠিক কিনা? অনেকে আফসোস করে বলতে হয়, অনেকে ফেসবুকে স্ত্রীর ছবি ছাড়ে। আল্লাহ না করুক আপনি ছাড়ার পরে আপনি কোনো কারণে ইন্তেকাল করলেন, ওই ছবিটা মুছবে কে? কে মুছবে? মোছার কোনো সিস্টেম আছে নাকি? আমার জানা নাই, আপনার জিজ্ঞেস করতেছে, আসলে আছে কি?
আছে, এখন আছে, এখন আছে।
হ্যাঁ, কি করবে
সিস্টেম আছে, মারা গেলে পরে কিছুদিন পরে অটোমেটিক ওটা ডিলিট হয়ে যাবে।
সেটা জানবে, বুঝবে, তারপর করবে, সেটা তো অনেক পরের বিষয়।
পরের ব্যাপার।
কিন্তু এই যে ছবিটা আপনি দেখতে পেল হাজার হাজার মানুষ, এতে খুব সব হয়েছে মনে হয় না? সদকা জারিয়া, সদকা জারিয়াই হয়েছে, তবে সেটা সবের না। সেই সদকা জারিয়া কোনটা? আযাবের, আযাবের। এজন্য আজকে বলে দেই কথাটা, অনেকদিন বলবো বলবো ভুলে যাই, আজকে যেহেতু সময় পেলাম এবং মনে আসলো বলে দেই, কেউ কোনোদিন স্ত্রী বা প্রাপ্তবয়স্ক মেয়ের ছবি দেবেন না ফেসবুকে। যার উপরে নামাজ ফরজ, এক কথায় বুঝে নিয়েন, যার উপরে রোজা ফরজ, এমন মেয়ের ছবি ফেসবুকে দেবেন না। যদি মানতে মন চায়, আমার বলার কাম বললাম, স্ত্রীর ছবি এগুলো দিবেন না। আল্লাহ না করুক মৃত্যুর পরে এই ছবি যতক্ষণ ডিলেট তো হবে, পরে কত হাজার হাজার মানুষ শেয়ার করে দেবে, আর ডিলেট আপনি করলে কয়টা করবেন, তারপরও তো থেকে যায়। এই যে হাজার হাজার মানুষের সদগায় জারিয়া, সদগায় জারিয়া দুই ধরনের হয়। কয় ধরনের? একটা নেক, একটা বদ। যারা বদের সাথে জড়িত থেকে ইন্তেকাল করবে, বদের একটা আমল কবরে যাবে। হাদিস সহিহ হাদিস, কোনো ভুল নাই। আর যারা সতের সাথে সম্পর্ক করে ইন্তেকাল করবে, তার একটা আমল নামায় সব যেতে থাকবে। কোনটা নেবেন? কোনটা কোনটা নিতে চান? তাহলে আজকেই গিয়ে প্রোফাইলে ঢুকে ডিলিট করে দিয়েন, তওবা করে নেন। ফেসবুকে নিজের বোর ছবি দেখানো এটা কৃতিত্ব নয়, এটা তো আত্মমর্যাদা বোধ থাকা লাগে। আমার স্ত্রীর ছবি কি বলে এটারে, সাজে গোজারের কি বলে, মেকআপ, মেকআপ করে আমার বউয়ের ছবি আমি মানুষকে দেখাবো, এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আমার আত্মমর্যাদা লাগা উচিত ছিল। কথা বলেন ঠিক কিনা? লাগা উচিত ছিল না? সবাই বললেন না, কারণ বলবেন কিভাবে, আপনারা তো এই পথের পথিক, দিয়ে ফেলছেন। জেনে দেন না জেনে দেন, আজকে যদি মনে করেন যে না ভালো কথা এটা, তাহলে ডিলিট করে দিন, এটা ভালো নয়। কারণ এক একটা মানুষ এক একভাবে তাকাবে, সুন্দর করে লাগবে, বন্ধু তোমার বউটা সেই হয়েছে, এই সেই কথার ভিতর যে কত কিছু লুকায়িত আপনি বুঝতে পারছেন? একবার চিন্তা করছেন? আপনিও বন্ধুকে দিয়ে দিলেন thank you দোস্ত, কি সুন্দর, কারণ বন্ধু আপনার বউয়ের প্রশংসা করেছে, আপনি একটা thank you না দিলে কিভাবে হয়, আপনিও একটা দিয়ে দিলেন। অথচ আল্লাহ তাআলা বলেন ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদ। ইন্না সামআ, কান দিয়ে যেমন শোনেন আল্লাহ, চোখ দিয়ে যেমন দেখেন, অন্তর মানে মানুষের চিন্তা দ্বারা, ইন্না সামআ ওয়াল বাসারা, যা দেখি যা শুনি সবকিছু শোনেন কে? ওয়াল ফুয়াদ, অন্তর দিয়ে কি চিন্তা করি তাও শোনার মালিক কে? এজন্য অন্তর দিয়ে কি চিন্তা করি এটারও একটা হিসাব হবে। মনে করেন না খালি চোখ দিয়ে দেখছি, চিন্তা না করছি, চিন্তা করতে করতে আপনি একদম সেই গভীর সাগরে চলে গেলেন। আল্লাহ তাআলা বলেন ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদ, মনে করো না খালি দেখবা শুনবা এটার বিচার না, ওয়াল ফুয়াদ, অন্তর দিয়ে যা চিন্তা করবা সেটার হিসাব আমার কাছে দিতে হবে। এবার চিন্তা করুন, আজ পর্যন্ত কোনো বন্ধু কোনো বন্ধুর বউয়ের দিকে ভালো নজরে তাকাইছে বা আপনারা তাকাইছেন, কেউ বলতে পারবেন হাতটা তুলে যে আমি তাকাইছি আমার বন্ধুর বউয়ের দিকে একদম সুনজরে তাকাইছি, বলতে পারবেন? পারবেন না। কারণ ওই সৎ সাহস কারো নাই। আমি যদি তাকাই আমারও সৎ সাহস নাই, আমি বলতে পারবো। আমি যদি না বলতে পারি আপনারা পারবেন কিভাবে? আপনারা কিভাবে পারবেন? এজন্য এতটুকু বুঝে নেন, ফেসবুক, ইহুদি খ্রিস্টান 20-30 বছর আগে কোনো মোবাইলও ছিল না, ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, তখন মানুষগুলো ভালো ছিল। আর এখন মোবাইল, ইউটিউব, ফেসবুক এইগুলো আজডুম বাগডুম এসে প্রত্যেকটি ঘরে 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 অপরাধ আছে না নাই? পরকীয়া আছে। স্বামী যায়, আরে নাফরমান স্ত্রীরা তারা শুনতে পারেন কথাটা গুরুত্ব দিয়ে। স্বামী আপনার জন্য, আপনার স্ত্রী আপনার জন্য, আপনার ছেলে আপনার মেয়ের জন্য সকালে বের হয়ে যায়, রাত 8টা 9টা বাজে ঘরে আসে, আর এগুলো আপনি রঙ্গলীলা করেন। আপনি যে কাজটা করতেছেন একটা বার চিন্তা করছেন, এই কাজটা করার জন্য, করে দেওয়ার জন্য দায়ী হলো আমি, আপনি, ঠিক আছে? কারণ আমি আপনি আমার বউকে ফেসবুক খুলে দিচ্ছি, ইউটিউব খুলে দিয়েছি, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কিছু আমি খুলে দিয়েছি। তো সে যদি কথা না বলে তাহলে ওটা খোলার মানে কি? সে তো কথা বলবেই। আর শয়তান তো ঘরে বসে থাকে না, শয়তান তো কাজই শয়তানি করা, প্রত্যেকটি মানুষের কাছে এসে ধোকা দিতে থাকে। যেমন দেখেন প্রত্যেকটি পত্র পত্রিকা খবর শুনতে গেলে অমুক জায়গায় অমুক অপরাধের কারণে স্বামী শেষ, স্ত্রী শেষ, অথবা বউয়ের পরকীয়ার কারণে নিজের সন্তানকে হত্যা করেছে, অথবা স্বামীকে হত্যা করেছে, বা স্বামী বউকে হত্যা করেছে, আছে না নাই? প্রত্যেক দিন খবর শোনা যায় না? একটাই কারণ এই সমস্ত অপরাধগুলো। আপনি একটা ফোন কিনে দেন, আপনার স্ত্রী কেন ফেসবুক চালাতে হবে?
কেন? তার কিসের দরকার? সে ফেসবুকে কি দেখবে? আপনি বলবেন তোমার কিসের দরকার? এখন মডার্ন বিয়ে করেন, বলতেও পারেন না, কিছু করতেও পারেন না, কারণ তার আগেই অনেকগুলো ফ্রেন্ড থাকে। ফ্রেন্ড কি আবার বন্ধু ফ্রেন্ড, মহিলা ফ্রেন্ড না। কলেজ ভার্সিটিতে পড়ে যত ফ্রেন্ড, 10 জন যদি মেয়ে হয় 20 জন হবে ছেলে ফ্রেন্ড। কি করবেন? কিছুই করার নাই। এজন্য এটা বোঝার চেষ্টা করেন। আমি বললাম যাতে করে আপনারা ফিরে থাকতে পারেন। আল্লাহ তাআলা যদি আমাকে প্রশ্ন করেন, তোমার সুযোগ ছিল, বোঝানোর মতো একটা স্থান পেয়েছিলে, তুমি কি করছো? জবাব যদি না দিতে পারি কেচি দিয়ে কেটে দেব। আপনারা তো শোনেন, আপনাদের জন্য ভয় কম। আমি যে বলি আমার জন্য তো ভয় বেশি। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মেরাজের রাত্রে যখন আমি গেলাম জাহান্নামে কিছু মানুষকে দেখলাম জিহ্বাগুলো কেচি দিয়ে, লোহার কেচি দিয়ে, আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এই সমস্ত মানুষগুলো কারা যাদের জিহ্বা আগুনের কেচি দিয়ে কাটা হচ্ছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের জবাবে জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই সমস্ত মানুষগুলো যারা মানুষদের সামনে ভালো ভালো কথা বলতো, আমলের কথা বলতো, কিন্তু নিজে আমল করতো না। এজন্য আপনার চেয়ে আমার ভয় বেশি। আপনি যদি বুঝেন তাহলে আপনার ভয় থাকা উচিত, কিন্তু আমি মনে করি আপনার চেয়ে আমার ভয় বেশি, কারণ আমি যেই কথাগুলো বলি সব কিছু আমল করতে পারি না। বাস্তবতা যেটা, সব কিছু আমল করা সম্ভব হয় না। পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় অনেক কিছু ছেড়ে দিতে হয়, সব কিছু পারি না। না জানি কিয়ামতের ময়দানে আমাকেও কাঠগড়ায় দাঁড়াতে হয়। এজন্য আল্লাহর জন্য কথাগুলো বলছি। কোনো মানুষ এটা চিন্তা করবেন না হুজুর মনে হয় কার ছবি দেখে বলছে, না, হাজার হাজার ছবি দেখলেও সেজন্য আমি বলছি না। আমি বলছি শুধুমাত্র বোঝানোর জন্য এবং এটা থেকে বিরত থাকার জন্য। এটা মারাত্মক একটা ব্যাধি এবং রোগ, যেটার মাধ্যমে আপনার ইহকাল পরকাল দুইটাই ক্ষতিগ্রস্ত। এজন্য আসুন দ্বীনকে দ্বীনের মতো বুঝি, ইসলামকে ইসলামের মতো বুঝি। মরণশীল সমস্ত মানুষ সকলকে মৃত্যুবরণ করতে হবে, পরপারে কি নিয়ে যাব একবার একটু চিন্তা করি। বুখারী শরীফ একটি হাদিস আছে, ইযা তাকাল্লামা বিকালিমাতিন আদাআহা সালাসান হাত্তা তাফহাম আনহু। আল্লাহ রাসূল যেই কথাটা গুরুত্বপূর্ণ ছিল সেই কথাটা তিনবার দোহরাতেন। কয়বার? এই তোমরা বুঝতে পারছো? এই তোমরা বুঝতে পারছো? আবার আল্লাহ রাসূল বলছেন হ্যাঁ বুঝতে পারছো। কয়বার?
যখনই রসুল তিনবার কথাটা বলতেন, সাহাবারা বুঝে নিতেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এবং তারা সাথে সাথে সেটা আমলের জন্য ব্যস্ত হয়ে যেত। কিন্তু আমরা তো সেরকম না, আমরা শুনি, হয়তো দুই চারটা আমল করি, ছেড়ে দেই। যাই হোক, তারপরেও দুই চারটা যদি প্রতিদিন ধরতে পারি, তাহলে এটা আপনার আমার নাজাতের জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। আসুন মৃত্যুর কথা স্মরণ করি, রবের সামনে সব কিছুর হিসাব দিতে হবে। কি করছি জীবনে, কি করা উচিত ছিল, সব কিছু হিসাব দিতে হবে। আল্লাহ তাআলার সামনে সকলেই যেন আমরা কিছু নিয়ে দণ্ডায়মান হতে পারি, আল্লাহ তাআলার সামনে যেন বলতে পারি, পেশ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর কথা স্মরণ করে কিছু সামান যে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন।